আসসালামু আলাইকুম। গত 8 থেকে 9 মাস আগে আমাদের চণ্ডীপুরে একটি ভিডিও আপনারা অনেক পছন্দ করছেন, সেটা হচ্ছে আমার পিছনে সেই সুপারি বাগান। এই সুপারি বাগানের ভিডিও আপনারা প্রচুর পরিমাণ পছন্দ করছেন এবং শেয়ার করছেন। তারই ধারাবাহিকতা আজকে আবারও সেই সুপারি বাগান আর কাঁঠাল গাছ, আরও কয়েকটা গাছ আছে, তো সেই গাছগুলো আজকে আপনাদের দেখাবো। সুপারি বাগানের একটা ভিডিও মজা করে আমি দিয়েছিলাম, আপনাদের সেই ভিডিওটা অনেক পছন্দ করছেন, প্রচুর পরিমাণ ভিউ হয়েছে। তো আজকে আবার চলে আসছি আমরা সেই সুপারি বাগানটা আবারও দেখানোর জন্য, ভিডিওতে দেখাবো। তো চলেন আমরা শুরু করি। তো আমার দুই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলা সুপারি গাছ। এটা হচ্ছে সুপারি বাগানের মাঝখানে রোড। এই জায়গাটার সৌন্দর্য অনেকটাই কমে গেছে। তো আসুন আমরা দেখাবো এখানে তাদেরই আরেকটা বাগান। এখানে কলা গাছ আছে এবং বিভিন্ন লিচু গাছ আছে, সেগুলো আজকে দেখাবো। এটি হচ্ছে একটি কাঁঠাল গাছ আর এ হচ্ছে আম গাছ। ছোট ছোট আমের চারা লাগিয়েছে। এখানে যখন আম ধরবে তখন আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর এটা হচ্ছে একটা।